প্রিয় শ্রোতা, আজ আমরা যে মানুষটির কথা শুনব তিনি ছিলেন অদম্য যোদ্ধা, কঠোর চরিত্রের অধিকারী। কিন্তু এক মুহূর্তে কুরআনের আলো তার হৃদয় পাল্টে দিল। তিনি পরিণত হলেন ইসলামের সেরা ন্যায়পরায়ণ শাসকদের একজন। তিনি হলেন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার জীবন কেবল গল্প নয়, এটা এক শিক্ষণীয় যাত্রা, যেখানে আছে কঠোরতা, আছে করুণতা, আছে নেতৃত্ব, আর আছে শহীদ হওয়ার গৌরব। উমর রাদিয়াল্লাহু আনহা জন্ম নেন মক্কার এক শক্তিশালী পরিবারে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন আলাদা। তার উচ্চতা, দেহের শক্তি, কণ্ঠস্বর সবকিছু মানুষকে মুগ্ধ করত। আবার ভীতুও ছিলেন। তার পরিবার তাকে উট চড়ানো, যুদ্ধের কৌশল, কবিতা আবৃত্তি সবকিছু শেখায়। তিনি তলোয়ার চালনায় পারদর্শী ছিলেন, ঘোড়া চালাতেন বেশ দ্রুত। কিন্তু ইসলাম আসার পর তিনি প্রথমে ছিলেন ইসলামের অন্যতম বড় শত্রু। তিনি ভাবতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বপুরুষদের ধর্ম ধ্বংস করছেন, কুরাইশদের ঐক্য ভেঙে দিচ্ছেন। তার রাগ ছিল প্রবল, আর তিনি মুসলিমদের নির্যাতনে অংশ নিতেন। একদিন তিনি ঠিক করলেন, আজ আমি মুহাম্মদকে হত্যা করব। তলোয়ার হাতে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে রওনা হলেন। কিন্তু পথে তাকে বলল, উমর, প্রথমে তো তোমার নিজের ঘর ঠিক করো। তোমার বোন আর দুলাভাই ইসলাম গ্রহণ করেছে। এই খবর শুনে তিনি ক্রোধান্বিত হয়ে বোনের ঘরে গেলেন। সেখানে দেখলেন তারা কুরআনের আয়াত পড়ছেন। রাগে তিনি দুলাভাইকে মারলেন। বোন এগিয়ে এলে তাকেও আঘাত করলেন। রক্ত ঝরল, কিন্তু বোন দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ, আমরা ঈমান এনেছি। তুমি চাইলে মেরে ফেলতে পারো, কিন্তু আমরা সত্যের পথ ছাড়ব না। এই কথা শুনে উমরের অন্তর নরম হয়ে গেল। তিনি বললেন, আমাকে সেই কিতাব দেখাও। তাকে কুরআনের একটি অংশ দেওয়া হলো। তিনি পড়লেন সূরা তাহার আয়াত। আয়াত পড়তে পড়তে তার চোখ ভিজে গেল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, এটাই সত্য, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ঘোষণা করলেন, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। মুসলিমরা আনন্দে কেঁদে ফেলল। সেদিন ইসলাম পেল এক নতুন শক্তি। ইসলাম গ্রহণের পর মুসলিমরা তখনও গোপনে নামাজ পড়ছিল, কিন্তু উমর বললেন, আমরা কি সত্যের পথে নই? তবে কেন লুকাবো? তিনি মুসলিমদের নিয়ে সরাসরি কাবার সামনে নামাজ পড়লেন। মক্কার মানুষ হতবাক হয়ে গেল, কেউ সাহস করল না বাধা দেওয়ার। উমর বললেন, আজ থেকে মুসলিমরা আর গোপনে নয়, প্রকাশ্যে ইবাদত করবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর পর উমর রাদিয়াল্লাহু আনহু হলেন খলিফা। খলিফা হওয়ার পর তার জীবনে নতুন এক অধ্যায় শুরু হলো। তিনি গড়ে তুললেন বিচার ব্যবস্থা, সেনাবাহিনী, ডাক বিভাগ, নগর পরিকল্পনা, জনকল্যাণমূলক কাজ। তার শাসনামলেই ইসলামিক সাম্রাজ্য ছড়িয়ে পড়ল মিশর, সিরিয়া, ইরাক, পারস্য পর্যন্ত। ইতিহাসে তাকে বলা হয় সবচেয়ে সফল শাসক।
এক রাতে তিনি শহরে ঘুরছিলেন। দেখলেন এক মা হাঁড়িতে পানি ফুটাচ্ছে, শিশুরা কাঁদছে ক্ষুধায়। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি করছো? মা বলল, আমার কাছে খাবার নেই, বাচ্চাদের শান্ত করার জন্য শুধু পানি ফুটাচ্ছি। উমর কান্নায় ভেঙে পড়লেন। তিনি দৌড়ে গেলেন, নিজে কাঁধে বস্তা তুললেন। লোকেরা বলল, আমরা নিয়ে যাই। উমর বলল, না, উমরের পাপ উমরকে বহন করতে হবে। তিনি নিজে রান্না করলেন, বাচ্চাদের খাওয়ালেন। তাদের হাসি দেখে তার চোখ ভিজে গেল। একবার এক ব্যক্তি উমরের কাছে অভিযোগ করল, এক গভর্নর অন্যায় করেছে। উমর রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে গভর্নরকে ডাকলেন, সাধারণ মানুষের সামনে দাঁড় করালেন আর বললেন, তুমি খলিফার নিযুক্ত গভর্নর হয়েও যদি অন্যায় করো, তবে আল্লাহর কাছে কি জবাব দেবে? তিনি দেখলেন এক অন্ধ বৃদ্ধ ভিক্ষা করছে। উমর বললেন, তুমি কেন ভিক্ষা করছো? বৃদ্ধ উত্তর দিল, আমি বুড়ো, কাজ করতে পারি না। উমর সঙ্গে সঙ্গে ঘোষণা দিল, রাষ্ট্রের দায়িত্ব হলো এমন মানুষকে দেখাশোনা করা। এভাবেই তিনি দারিদ্র্য বিমোচন ও সামাজিক কল্যাণের ব্যবস্থা করলেন। শহীদ হওয়া। একদিন ফজরের নামাজে তিনি ইমামতি করছিলেন। হঠাৎ এক দাস পেছন থেকে ছুরি মেরে দিল। তিনি মাটিতে পড়ে গেলেন। তার শেষ কথা ছিল, আমার পর যদি আমার উম্মাহ নিরাপদ থাকে, তবে উমর শান্তিতে থাকবে। কয়েকদিন পর তিনি শহীদ হলেন। তাকে দাফন করা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পাশে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর জীবন আমাদের জন্য শিক্ষা। তিনি শিখিয়েছেন সত্যের পথে সাহসী হতে। ক্ষমতা মানে মানুষের সেবা করা, ন্যায় প্রতিষ্ঠাই একজন নেতার আসল দায়িত্ব। তার জীবন প্রতিটি মুসলিমের জন্য এক আলোকিবর্তিতা। তিনি চলে গেছেন, কিন্তু তার শিক্ষা যুগ যুগ ধরে আলো ছড়াবে। আপনারা ইসলামিক ভিডিও দেখেন কিন্তু কখনো সাবস্ক্রাইব করেন না। আমার একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও অনুপ্রেরণা পাই এমন আরও নতুন নতুন ভিডিও দিতে।